হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাব আমরা কালী ঠাকুরের পুজো হয়েছে, ওখানে প্রসাদ খেতে যাব আমাদের শিবতলার মাঠে। তাই আমার ছেলে ওপরে চলে গেছিলো কাকিমাকে ডাকতে, কাকিমা আমাদের সাথে যাবে।
আমরা যাচ্ছি আজ, কালকে কালী পুজো হয়েছে, আমরা আজকে প্রসাদ খেতে যাচ্ছি। আর ওখানে ফাংশন হচ্ছে, তাই দেখতে যাচ্ছি সবাই মিলে। মেয়ে বাড়িতে থাকবে, পরীক্ষা মেয়ের। চলো।
এটা একজনদের বাড়ির পুজো, কিন্তু দেখো তাও রাস্তা থেকে একদম লাইটিং সাজিয়েছে। আমরা কোনো পাড়ার পুজো না, একজনের বাড়ির পুজো। আর এটা আমরা কোনো দিন যাইনি, এই প্রথম যাচ্ছি। এটা সাত বছর হচ্ছে এই পুজোটা। এটা আমরা জানতাম না। আমি একদিন ওই দিক দিয়ে ওই রাস্তা দিয়ে আসছিলাম, লাইট দেখে লোককে জিজ্ঞেস করেছিলাম এই মাঠে কি হবে। আমি ভেবেছিলাম মেলা ফেলা হবে নাকি, তা বললো না এখানে কালী পুজো হবে আর বাউল গান হবে, এইরকম শুনেছি। তাই আমি কাকিমাকে এসে বলেছি যে যাব, কাকিমা বললো হ্যাঁ যাব। তা আমরা এখানে চলে আসলাম। এসেই একটা দেখছি বাচ্চা ছেলে গান গাইছে, কিন্তু ঠাকুরের প্যান্ডেল খুঁজে পাচ্ছি না, কোথায় ঠাকুর। তখন একজনকে জিজ্ঞেস করলাম, বললো ওদের ছাদের পুজো হচ্ছে বাড়িতে। তখন ওখান থেকে চলে আসলাম সাইড দিয়ে। এই ওদের বাড়িটা, এটা গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা ওপর দিয়ে আমরা সিঁড়িতে চারতলার ওপরে যাচ্ছি। কাকিমা তো উঠতে পারে না, তাই আস্তে আস্তে আসছিল। আর ওদের সিঁড়ির মধ্যে এইসব ঠাকুরগুলো সাজানো হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে। এখানেও লোকজন আছে, ঠাকুর দেখতে আসছে, যারা জানে তারা চলে আসছে এখানে। আর আমি আমরা তো জানি না, তাই লোককে জিজ্ঞেস করে এখানে আসলাম। তারপর ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এটা পাথরের ঠাকুর, আর ঠাকুরের গায়ে যত গয়নাগাটি আছে সবই সোনার, আমরা তো দেখছি। আর চারিদিকে এখানে সিসি ক্যামেরা লাগানো হয়ে আছে। আর ঠাকুরমশাই আরতি করবে, আর আমাদের যজ্ঞের টিপ লাগিয়ে দিল। আমরা আবার প্যান্ডেলে চলে আসলাম মাঠের মধ্যে। এখানে এসে দেখছি যে অনেক লোকজন ভোগ নিচ্ছে আর প্রচণ্ড লাইন। কাকিমাকে বললাম চলো আমরা লাইনে দাঁড়াই। তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে ভোগ নিচ্ছিলাম। তারপরে আমার মেয়ে তো যায়নি, পরীক্ষা ছিল বলে, কিন্তু ফোন করে ডেকে নিলাম যে তুই চলে আয়, প্রসাদ খেয়ে আবার চলে যাব আমরা তাড়াতাড়ি। তাও মেয়ে চলে আসলো, আর আমরা কাকিমা আমরা সবাই লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছি। এখানে প্রসাদ অনেক কিছু প্রসাদ দিয়েছে। আর এরকম বাড়ির পুজোতে যে এত লোকজন খাওয়ায় এই আমি প্রথম দেখলাম। এখানে বানিয়েছিল ভোগের মধ্যে তোমার পোলাও, আলুর দম, ফুলকপি, পনিরের তরকারি, বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি আর রসগোল্লা ছিল গুড়ের। আর আমার ছেলে মেয়ে তো রসগোল্লা খায় না, তাই আমাকে দিয়ে দিয়েছে। আমি কাকিমাকে বললাম নাও, কাকিমা নেয়নি। আমি দুটো রস চুবড়ে চুবড়ে খেলাম যে ফেলে দেবো, তারপর খেয়ে নিয়েছি। আর এখানে খুব দেখো বাউল গান হচ্ছে, আমরাও একটু দেখে নিলাম যে তাড়াতাড়ি আবার চলে যাই, মেয়ের পরীক্ষা আছে। দুদিন ছুটি ছিল, আগের দিন পড়েছে, তাই আমরা ভাবলাম যে একটুখানি দেখে যাই, এসছি যখন। তারপরে এখানে গান গাইছিলাম। আর যাদের বাড়ির পুজো হচ্ছে এখানে দেখো এই যে লেখা আছে তপন ঘোষ, আর সাততম বর্ষ পুজো হচ্ছে এখানে।
গানগুলো তো শুনতে খুবই ভালো লাগছিলো। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম। আজকের ব্লগটা এখান অবধি। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও।